আজ সোমবার দোসরা চৈত্র দু হাজার পঁচিশ সালের সতেরোই মার্চ kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা একশো আট বার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ পারলে আপনারা অবশ্যই চাঁদের আলো গায়ে লাগান, এটিও আপনাদেরকে উপকৃত করতে চলেছে। মা বেঁচে থাকলে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, মায়ের কাছ থেকে রূপোর কোনো জিনিস নিয়ে পরিধান করুন, এটি আপনার মানসিক মজবুতিতে আপনাদেরকে সহযোগিতা প্রদান করবে। আজ পারলে অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করুন এবং মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা এই অনুভূতিগুলিকে দিয়ে নিজেকে সমৃদ্ধশালী করবার চেষ্টা করুন। আজ কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, তার কারণ বর্তমানে কিন্তু সূর্য এবং রাহুর গ্রহণযোগ তৈরি হচ্ছে আপনাদের রাশি এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু চন্দ্রকেতুর সংযোগ এ সময় চলছে। তাহলে অবশ্যই আপনারা সাপ্তাহিক রাশিফল যদি না দেখে থাকেন দেখে নেবেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অবসর জীবনযাপনের আনন্দ উপভোগ করবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের কারণে অর্থনৈতিক সুযোগ সুবিধা আপনারা অর্জন করতেই পারেন। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। বিজনেসম্যানদের জন্য দিনটি ভালো। আকস্মিক অপ্রত্যাশিত মুনাফা, অভাবনীয় লাভ আপনারা কিন্তু দেখতেই পারেন। সময়ের চাকা খুব দ্রুত কিন্তু চলে, সময়ের সদ্ব্যবহার করুন। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ গ্রহণ করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি।